ও ভাইসারা, হুনছেন নি, হুনছেন নি, হুনছেন নি? কুমিল্লা আলারা কুমিল্লা বিভাগ চায়, নোয়াখালী আলারা নোয়াখালী বিভাগ চায়, কুমিল্লা আলারা বিভাগ চায়, কুমিল্লা আলাদের বিভাগের ইয়াতে সত্য আছে। কুমিল্লা আলারা বড়াই দেখায়, কুমিল্লার উপর দি নোয়াখালীরা আইতে আইব। কুমিল্লা আলারা বড়াই দেখায়, কুমিল্লার উপর দি নোয়াখালীরা আসতে হইব, ঢাকা যাইতে হইব। আরে বেটা, আইসস জানি বেটা, ইউনাইটেড স্টেট অফ নোয়াখালী কখন ঢাকা যন লাগতো না। আইসস জানি, পাগল হইছে জানি। ক্যান্টনমেন্ট একেনের বড়াই দেখাস, পুরানা ক্যান্টনমেন্ট একেন আছে, ইঞ্জিনের বড়াই দেখাস, শিক্ষা বোর্ড একেনের বড়াই দেখাস, এটা বড়াই দেখাস। শিক্ষা বোর্ড থাকার পরও তো তোরা শিক্ষিত হইতে পারলি না, মূর্খের মতো আচরণ করস, আইসস জানি বেটা। তোকে কুমিল্লা ক্যান্টনমেন্ট, কুমিল্লা ক্যান্টনমেন্টের চাইতে বড় ক্যান্টনমেন্ট, দক্ষিণ এশিয়ার সর্ববৃহত্তর ক্যান্টনমেন্ট, দক্ষিণ এশিয়ার সর্ববৃহত্তর, ভারত, বাংলাদেশ, পাকিস্তান এবং নেপাল, ভুটান সব মিলাই সর্ববৃহত্তর ক্যান্টনমেন্ট এখন আমাদের নোয়াখালীতে অবস্থিত, যেটাকে বলা হয় জাহাজমারা দ্বীপ বা স্বর্ণদ্বীপ নামে। তোকে মতো হাগল বেগুনের বান্দিন, ইয়েনে বান্দিন বেলা বুলি, ইয়েনে রাইখ বেলা বুলি এত বড় ক্যান্টনমেন্ট ইয়ে করছে। বেটা, আইসস জানি বেটা। তোরা একটা ইতিহাস ঐতিহ্য করছে। এই নোয়াখালীর ইতিহাস বলতে গেলে অনেক কিছু ইয়ে করতে হয়। প্রথম ব্রিটিশ বিরোধী পূর্ববঙ্গের 17 জেলার এক জেলা নোয়াখালী জেলা, 17 জেলার এক জেলা নোয়াখালী জেলা, পূর্ববঙ্গের একদম ব্রিটিশ পিরিয়ডের 17 জেলার এক জেলা নোয়াখালী জেলা। প্রথম ব্রিটিশ বিরোধী আন্দোলন বাংলাদেশের কোন জায়গায় হয়েছে বলতে পারি জানোস? প্রথম ব্রিটিশ বিরোধী আন্দোলন 1847 সালে এই নোয়াখালীতে হয়েছিল প্রথম ব্রিটিশ বিরোধী আন্দোলন। ভারত এবং দক্ষিণ এশিয়ার সর্ববৃহত্তর আধ্যাত্মিক নেতা একজন মাত্র, সেটা মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধী বাংলাদেশের কোথায় এসেছে জানোস প্রথম? মহাত্মা গান্ধী বাংলাদেশের প্রথম আসছিল নোয়াখালীতে। একবারই আসছিল বাংলাদেশে, সেটা নোয়াখালীতে আসছিল, যেটা চাটখিলে জয়া গান্ধী আশ্রমে। এই বেটা, এসে জানি ভাষা শহীদ আব্দুস সালামের জেলা নোয়াখালী যদি বিভাগ না হয়, আর কোন জেলা বিভাগ হবে? বীরশ্রেষ্ঠ রুহুল আমিনের জেলা যদি বিভাগ না হয়, আর কোন জেলা বিভাগ হবে? আব্দুল মালেক উকিলের জেলা যদি, আব্দুল মালেক উকিল, বীর মুক্তিযোদ্ধা আব্দুল মালেক উকিলের জেলা যদি বিভাগ না হয়, আর কোন জেলা বিভাগ হবে? খালি এনে কুমিল্লা ক্যান্টনমেন্ট একেন আছে, বিশ্ব রোড একেন আছে, তোকে বিশ্ব রোড বাদ দিয়ে আমরা বিশ্ব রোড দিয়ে করলাম না। আমাদের প্রবাসীরা যদি, বাংলাদেশের ভিতরে সর্বাধিক প্রবাসী নোয়াখালী প্রবাসীরা যদি রেমিটেন্স বন্ধ করে দেয়, বাংলাদেশ অচল হয়ে যাবে, বাংলাদেশ সরকারের রেমিটেন্স বন্ধ হয়ে যাবে। সাংস্কৃতিক ব্যক্তিত্ব এটিএম শামসুজ্জামানের জেলা যদি বিভাগ না হয়, তাহলে